আসসালামু আলাইকুম, গ্রাম বাংলার মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো ফার্স্টে আমার দোকানের লোকেশনটা বলে দিই এবং নামটা বলে বলে দেই। আমার দোকানের নাম গ্রাম বাংলা মোটরস, শামসুল হক কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। তো আমাদের হলো second hand recondition motorcycle showroom. আমাদের কাছ আমাদের কাছে পাবেন সকল ধরনের মোটর সাইকেল। আপনার বিশ পঁচিশ তিরিশ হাজার থেকে শুরু করে দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ, চার লাখ টাকা পর্যন্ত আমাদের কাছে সকল ধরনের মোটর সাইকেল পাওয়া যায়। তো আজকে যে নতুন একটা গাড়ির কালেকশন আনছি, কালকে আনছি গাড়িটা, আজকে ধুইলাম, ধুয়ে এখন তুলবো। তো একদম নিউ অ্যান্ড হট কালেকশন আর কি। গাড়িটা ফার্স্টে বলে দিই, গাড়িটা দশ বছরের কাগজ করা, দুই হাজার বাইশ থেকে দুই হাজার বত্রিশ সাল পর্যন্ত কাগজ। তো গাড়িটা দুই হাজার বাইশের মডেল, বাইশের একদম লাস্টের মডেল। আমাদের টাঙ্গাইলের নাম্বার, টাঙ্গাইল ল তেরো তেষট্টি আশি, দুই হাজার বাইশ রেজিস্ট্রেশন। তো গাড়িটা একদম ওভারঅল একদম চকচকা fresh condition, hundred percent fresh condition. কোথাও কোনো মায়ের স্পট, দাগ ঘষা এরকম কোনো কিছু নাই বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আর গাড়িটা একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। কত কিলোমিটার চলছে আমি দেখাই দিতেছি। গাড়িটা চলছে আট হাজার আটশো নয় কিলোমিটার, একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। ফার্স্ট মালিকের গাড়ি, উনি আজকে সকালে ভোরে বিদেশ চলে গেছে আর আমাদের কালকে এই গাড়িটা দিয়ে দিছে। তো গাড়িটা একদম ওভারঅল ফ্রেশ চকচকা গাড়ি, সামনের চাকার কন্ডিশন এবং কি সম্পূর্ণ গাড়ি একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আর গাড়িটা যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। দশ বছরের কাগজ করা, দুই হাজার বাইশ থেকে দুই হাজার বত্রিশ সাল। তো আমার কাছে আরও কিছু গাড়ি গাড়ির কালেকশন আছে, আমি একটা একটা করে সবগুলো গাড়ি দেখানোর চেষ্টা করব। তো আমাদের কাছে F Z S version two আছে, ঢাকা মেট্রো নাম্বার করা, দুই হাজার তেইশের মডেল, দুই হাজার তেইশ রেজিস্ট্রেশন, তেইশের মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তো আমাদের কাছে সুজুকি মনোটন আছে, টাঙ্গাইলের নাম্বার করা। তারপর আমাদের কাছে সুজুকি মনোটন একটা আছে দুই হাজার চব্বিশের মডেল, অন টেস্ট। তারপর আমাদের কাছে পালসার সিঙ্গেল ডিস্ক আছে দুই হাজার উনিশের মডেল, অন টেস্ট। আমাদের কাছে পালসার দুই হাজার বাইশের মডেল আছে আরেকটা, এটা অন টেস্ট। আমাদের কাছে আরেকটা দুই হাজার উনিশের মডেল আছে, টাঙ্গাইলের নাম্বার করা। তারপর আমাদের কাছে আরেকটা গাড়ি আছে দশ বছরের কাগজ করা, পালসার ডাবল ডিস্ক, দুই হাজার বিশের মডেল, দুই হাজার বিশ থেকে দুই হাজার তিরিশ সাল পর্যন্ত কাগজ। এটা আমাদের টাঙ্গাইলের নাম্বার, এটা আমাদের টাঙ্গাইলের নাম্বার। তো আমাদের কাছে আরেকটা টাঙ্গাইলের নাম্বার গাড়ি আছে দুই হাজার তেইশের মডেল, এটা পালসার সিঙ্গেল দুই হাজার তেইশের মডেল, এটাও সুপার ফ্রেশ কন্ডিশন, টাঙ্গাইলের নাম্বার। আমাদের কাছে আরটিআর আছে দুই হাজার ষোলোর মডেল, টাঙ্গাইলের নাম্বার, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তারপর আমাদের কাছে হোন্ডা লিভো আছে দুইটা, মানে সবগুলা গাড়ি প্রায় জোড়ায় জোড়ায় গাড়ি। হলো সুজুকি মনোটন আছে এক জোড়া, এফ জেড আছে একটা, পালসার আছে ছয়, ছয়টা পালসার আছে বাইরে একটা, আর ঘরে পাঁচটা, ছয়টা পালসার। আরটিআর আছে তিনটা, এখানে দুইটা আছে আর একটা বাইরে আছে। তো আর আমাদের কাছে লিভো আছে এক জোড়া, আরটিআর ব্লু কালার একশো ষাট সিসি রেসিং এডিশন পাবেন, টাঙ্গাইলের নাম্বার করা। তো লিভো আছে একটা ব্যাংক ডাফ, এটা যে কোনো জেলার নাম্বার করা যাবে বাংলাদেশের। আরেকটা আছে লিভো টাঙ্গাইলের নাম্বার করা, এটা হাইড্রোলিক দুই হাজার উনিশের মডেল। আমাদের কাছে একটা লেডিস স্কুটি আছে টাঙ্গাইলের নাম্বার করা। আমাদের কাছে ডিসকভার হান্ড্রেড টেন আছে দুইটা, একটা লেটেস্ট মডেল আর একটা আগের মডেল হাইড্রোলিক ছাড়া। তো দুইটাই টাঙ্গাইলের নাম্বার। এই গাড়িগুলো যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপর আমাদের কাছে হিরো আছে এক জোড়া, একটা ঢাকার নাম্বার করা আর একটা হইলো অন টেস্ট, এটা ঢাকা রেজিস্ট্রেশন করা। তো আমাদের কাছে ডিসকভার টোয়েন্টি ফাইভ আছে ঢাকা রেজিস্ট্রেশন করা। তো তারপর হিরো আছে আমাদের কাছে আরেকটা অন টেস্ট, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তো বাইরে আরও কিছু গাড়ি আছে, ফোর বি আছে লাল কালার, তারপরে হইলো আরটিআর আছে সিরাজগঞ্জের রেজিস্ট্রেশন করা। তো আমাদের কাছে আপাতত এই কিছু গাড়ি ছিল, যার যা গাড়ি লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বারটা বলে দেই, zero one seven eight six zero two zero seven one two. আমাদের লোকেশন টাঙ্গাইল এলেঙ্গা শামসুল হক কলেজ মোড়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।